নমস্কার, জয় মা। আজকের বিষয়বস্তু বৃহস্পতি ভালো থাকার লক্ষণ কি? কি করে বুঝবেন আপনার বৃহস্পতি ভালো আছে বা আপনার ঘরের কোনো মানুষের বৃহস্পতি ভালো আছে, তার জন্যই আপনি করে খাচ্ছেন বা আপনার লাইফস্টাইল ঠিক আছে, আপনি ঠিকমতো চলতে পারছেন। প্রথমত দেখতে ফর্সা, সে মার্জিত তার ব্যবহার, সে গুরুগাম্ভীর্য থাকবে, বড় লোক হবে, ধনী প্রকৃতির মানুষ হবে, গাড়ি বাড়ি সম্পত্তি সোনা দানা কোনো কিছুরই অভাব থাকবে না। এইরকম যদি একটা মহিলা একটা সংসার পেতে চান তবে অবশ্যই আপনারা কি করবেন, কাঁচা হলুদ আর দারচিনি। কাঁচা হলুদে যদি কাঁচা অবস্থা গুঁড়ো থাকে তো গুঁড়ো ইউজ করবেন, আর যদি কাঁচা থাকে তবে কাঁচা ইউজ করবেন। কাঁচার সঙ্গে আপনি কি করবেন, দারচিনি গোটা নেবেন। যদি কাঁচা হলুদ দেন, কাঁচা হলুদটাকে একটু রোদে দিয়ে শুকিয়ে এক টুকরো দারচিনি এবং এক টুকরো কাঁচা হলুদ দুটোকে এক জায়গায় রেখে আপনারা কি করবেন, মাথার তলায় শোবেন। যে মহিলা
মাথার তলা রেখে শোবো।
মাথার তলায় রেখে শোবেন, অর্থাৎ যে মহিলা বিয়ের পরে এগুলো চাচ্ছেন সেই মহিলা শোবেন। শোয়ার পরে সেটা শুলেন, শোয়ার পরের দিন কি করবেন, এইটা জলে দিয়ে চান করবেন। এটা জলে দিয়ে চান করবেন।
বালতি বালতি
যে বাকেটের মধ্যেই জল দেবেন না কেন, বালতি হোক বা আপনি একটা বাকেট নেন, যাই হোক না কেন, আপনি তার মধ্যেই দুটোকে দেবেন।
সরিয়ে দেবে।
দেওয়ার পরে আপনি আপনার চানের জলে দিলেন এবং চানটা করলেন এবং মনে মনে আওড়াবেন আপনি কেমন ঘর চাচ্ছেন, আপনি কেমন অর্থকড়ি চাচ্ছেন, কেমন ধরনের সম্পত্তিওয়ালা স্বামী চাচ্ছেন এবং কেমন ধরনের জীবনসঙ্গী আপনি এক্সপেক্ট করছেন, অবশ্যই বলে তারপরে আপনি আপনার চান পর্ব শেষ করবেন। নমস্কার। নমস্কার, জয় মা। আজকের বিষয়বস্তু বৃহস্পতি ভালো থাকার লক্ষণ কি? কি করে বুঝবেন আপনার বৃহস্পতি ভালো আছে বা আপনার ঘরের কোনো মানুষের বৃহস্পতি ভালো আছে, তার জন্যই আপনি করে খাচ্ছেন বা আপনার লাইফস্টাইল ঠিক আছে, আপনি ঠিকমতো চলতে পারছেন। প্রথমত দেখতে ফর্সা, সে মার্জিত তার ব্যবহার, সে গুরুগাম্ভীর্য থাকবে, বড় লোক হবে, ধনী প্রকৃতির মানুষ হবে, গাড়ি বাড়ি সম্পত্তি সোনা দানা কোনো কিছুরই অভাব থাকবে না। এইরকম যদি একটা মহিলা একটা সংসার পেতে চান তবে অবশ্যই আপনারা কি করবেন, কাঁচা হলুদ আর দারচিনি। কাঁচা হলুদে যদি কাঁচা অবস্থা